প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা বাংলা রিডিং ধরনটা শিখে যাবে। চলো ক্লাসটি শুরু করি। এটি হচ্ছে ও আর এটি হচ্ছে ওকার। তোমরা যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো তাহলে গিয়ে আকার, হস্যইকার, দীর্ঘইকার, হস্যৌকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার এই ক্লাসগুলো তোমরা ভালো করে দেখে নেবে। হ্যাঁ, তাহলে এই ক্লাসটি আরও বুঝতে সুবিধা হবে। এটি হচ্ছে কি ও আর এটি হচ্ছে ওকার। হ্যাঁ, এইটিরই স্বরচিহ্ন হচ্ছে ওকার। এখন এই ওকারটি যখন ব্যঞ্জন বর্ণ সঙ্গে যুক্ত হবে তখন কিভাবে উচ্চারণ হবে? কয়ের সঙ্গে যদি ওকার থাকে তাহলে ক ওকার কো, খয়ের সঙ্গে যদি ওকার থাকে খ ওকার খো, গয়ের সঙ্গে যদি ওকার থাকে গ ওকার গো, ঘয়ের সঙ্গে যদি ওকার থাকে ঘ ওকার ঘো, চয়ের সঙ্গে থাকে যদি তাহলে চ ওকার চো। এই ওকারটি যে ব্যঞ্জন বর্ণের সঙ্গে থাকবে সেই অক্ষরের সঙ্গে ও ও এরকম উচ্চারণ হবে, যেরকম কো, খো, গো, ঘো, চয়ের সঙ্গে লেগেছে চো। এইভাবে প্রতিটি ব্যঞ্জন বর্ণের সঙ্গে ওকার লেগে অন্তস্থ পর্যন্ত ওকার লাগিয়ে আমাদেরকে উচ্চারণ শিখতে হবে এক অক্ষরের সঙ্গে। তারপরে দেখো ওকার লাগিয়ে দুই অক্ষরের শব্দ, ওকার লাগিয়ে দুই অক্ষরের শব্দ। আমরা যখন বাংলা রিডিং শিখব, হ্যাঁ, যদি ভেঙে ভেঙে প্রথমে শিখি তাহলে খুব আমরা সহজেই বাংলা রিডিং শিখতে পারবো। যেরকম এখানে দেখো, এখানে কি ব্যঞ্জন বর্ণ আছে? এখানে ব্যঞ্জন বর্ণ আছে প, পয়ের সঙ্গে কি আছে? ওকার আছে। এই এই যে একটা দাগ আর এই যে একটা একারের মতো, এই দুটো মিলে হচ্ছে ওকার। এখানে দেখো পয়ের সঙ্গে ওকার আছে পো, প ওকার পো, কয়ের সঙ্গে কি আছে? আকার আছে, কয় আকার কা। কি উচ্চারণ হলো? দুবার উচ্চারণ হলো পো কা। হ্যাঁ, এখানে দেখো কি আছে পরের শব্দটিতে, পরের শব্দটিতে আছে এখানে দু অক্ষরের শব্দ এগুলো। হ্যাঁ, পোকা একটি দুই অক্ষরের শব্দ, সেরকম এখানে বউকার দন্তান্ন, বয়ের সঙ্গে ওকার আছে, দন্তান্নতে কিছু নেই, দন্তান্নকে বয়ের সঙ্গে টেনে পড়ব, বউকার দন্তান্ন। বন, বনও একটি দু অক্ষরের শব্দ। মনে রাখবে এসব ক্ষেত্রে যখন একটিতে কার থাকবে পরেরটিতে থাকবে না, তখন সেটাকে টেনে পড়তে হবে। যেরকম বকার দন্তান্ন বন, এরকম আরও শব্দ থাকলে এভাবে টেনে পড়বে। আর যখন জটি অক্ষর থাকবে, জটি ব্যঞ্জন বর্ণ থাকবে, তটিতেই যদি কোনো কার থাকে তাহলে আলাদা আলাদা করে ভেঙে উচ্চারণ করা যাবে, সেটা খুবই সহজ। এখানে ম ওকার মো, এখানে টয়ের সঙ্গে আকার আছে, টয় আকার টা, দুটো মিলে কি হলো মোটা। এখানে ঠিক একই রকম, এখানে ওকার আছে, খ ওকার খো, এখানে খ, খয়ের সঙ্গে ওকার আছে, খ ওকার খো, কয়াকার কা, খো কা। হ্যাঁ, এখানে দেখো তারপরে তারপরে কি আছে, ঘ ওকার ঘো, ডয় শূন্য আকার রা, কি হলো ঘোড়া। এখানে ঠিক একই রকম, এটিতেও কার আছে, এটিতেও কার আছে, এটিতে ওকার আছে, ব ওকার বো, কয়াকার কা, কি হলো বোকা। এখানে দেখো ঠিক একই রকমভাবে এখানে তালবেশ্য আছে, তালবেশ্বর সঙ্গে ওকার আছে, তালবেশ্বর সঙ্গে ওকার আছে, তালবেশ্য ওকার সো, ভয়াকার ভা, ভয়ের সঙ্গে আকার আছে, ভয়াকার ভা, সো ভা। এখানে দেখো লয়ের সঙ্গে ওকার আছে কিন্তু ভয়ের সঙ্গে কিছু নেই, তার জন্য ভকে লয়ের সঙ্গে টেনে পড়ব, লৌকার ভ, লোভ। এরকম আরও শব্দ থাকলে এইভাবে পড়তে হবে, টেনে পড়তে হবে। এখানে যেরকম টেনে পড়লাম ওটাও টেনে পড়তে হলো। হ্যাঁ, এই হচ্ছে দুই অক্ষরে ওকার দিয়ে শব্দ গঠন। একবার দেখে নাও উচ্চারণগুলো, দুই অক্ষরের শব্দ উচ্চারণগুলো দেখো। পোকা, বন, মোটা, খোকা, ঘোড়া, বোকা, শোভা, লোভ। এখানে দেখো তিন অক্ষরে ওকার দিয়ে শব্দ গঠন। হ্যাঁ, এখানে কি আছে অক্ষর, কি ব্যঞ্জন বর্ণ, এটা গ, গয়ের সঙ্গে এটিতে কি আছে ওকার আছে, গ ওকার গো। তারপরে অক্ষরটি দেখো, এটি হচ্ছে ল, লয়ের পরে কি আর একটি অক্ষর আছে প, পয়ে কিন্তু কিছু নেই। যেরকম ওখানে ল ওকার ভ লোভ, লোভটা টেনে পড়লাম, সেরকম এই পটাকে এই লয়ের সঙ্গে পড়ব, লয়াকার প লাপ, গ ওকার গো, লয়াকার প লাপ, গো লাপ। এটি হচ্ছে তিন অক্ষরের শব্দ। হ্যাঁ, এখানে দেখো, এখানে ঠিক আবার কি আছে, এখানে দেখো কৌকার কো, কয়ের সঙ্গে ওকার আছে কিন্তু পরপর দুটি অক্ষরে কোনো কার নেই, তাহলে দুটিকেই কি করব একসঙ্গে টানবো, দুটিকেই একসঙ্গে পড়ব, ম ল মল, কি হলো কো মল। হ্যাঁ, এখানে যেরকম এটা টেনে পড়লাম সেরকম এখানে পরপর যখন ব্যঞ্জন বর্ণ থাকবে, যখন কোনো কারই থাকবে না, দুটি অক্ষর থাকবে, তখন একসঙ্গে বলবো ম ল মল। আগে একটা বলেছি কো মল। হ্যাঁ, তাহলে কি হলো কো মল। এটা দেখো কি আছে, কতে ওকার আছে, ক ওকার কো। এখানে কয়ের সঙ্গে হস্যইকার আছে, লতে আবার দেখো কিছু নেই, তাহলে এসব ক্ষেত্রে কি করতে হবে? টেনে পড়তে হবে। কয় হস্যই ল কিল, কো কিল। হ্যাঁ, এখানে দেখো এখানে ঠিক আবার এটার মতো কো মল, কৌকার কো, পরপর দুটি অক্ষর ছিল, একসঙ্গে কি করেছি? উচ্চারণ করেছি, ম ল মল, ম ল মল একসঙ্গে উচ্চারণ করেছি, নিয়ে হয়েছে কোমল। সেরকম এটার মতো ঠিক দেখো প্রথম কারটিতে কার আছে, কি কার আছে? ও কার আছে, তাহলে কি বলবো? ভৌকার ভো। দেখো এটার মতো এটাতে দুটি অক্ষরে কিছু নেই, তাহলে জ দন্তান্ন জন, কি হলো? ভো জন। হ্যাঁ, এখানে দেখো এখানে আছে কি আ, আতে আই বলবো, এবার লয়ের সঙ্গে ওকার আছে, লৌকার লো, কিন্তু তার সঙ্গে ক আছে, তাই এটাকে কটাকে লৌকারের সঙ্গে টেনে পড়বো, লৌকার ক লোক। প্রথমে কি বললাম? আ, প্রথমে কি বললাম? আ, লৌকার ক লোক, আ লোক। হ্যাঁ, এখানে দেখো চার অক্ষরে ওকা দিয়ে শব্দ গঠন, কিভাবে এবার এটাকে ভাঙবো? নিয়ম একই, এখানে হচ্ছে ভাঙা নিয়ম একই, এখানে ওকার আছে, কৌকার কো, পরের অক্ষরটিতেও দেখো আকার আছে, লয়াকার লা। এখান থেকে কি কি হলো? কবার উচ্চারণ হলো কো, কবার উচ্চারণ হলো কো লা। এবারে দেখো পরপর আবার দুটি অক্ষর আছে, বর্গীয় জ দন্তান্ন, জনের মতো এখানেও দেখো পরপর দুটি অক্ষরে কোনো কান নেই, তাহলে হ ল হল, হ ল হল, কি হলো? কবার উচ্চারণ হলো কো লা হল। এইভাবে আমাদেরকে ভেঙে ভেঙে উচ্চারণ করে রিডিং শিখতে হবে। তাহলে তিন অক্ষরে একবার শব্দগুলো উচ্চারণ দেখে নাও। গো লাভ, কো মল, কো কিল, ভোজন, আ লোক। আর এখানে হচ্ছে চার অক্ষরে ওকার দিয়ে শব্দ গঠন, কো লা হল। যেভাবে আমরা ভেঙে ভেঙে এই শব্দগুলোকে উচ্চারণ করলাম, সেভাবে ভেঙে ভেঙে যদি আমরা খাতায় লিখি তাহলে আমাদের বানান ভুল হবে না। হ্যাঁ, এখানে দেখো যেসব শব্দগুলো আমরা উচ্চারণ করলাম এবং শিখলাম সেইগুলো দিয়ে বাক্য গঠন করেছি। এই বাক্যগুলো একবার রিডিং দেখে নাও। এতদিন তো আমরা প্রত্যেকটি ক্লাসে শব্দ উচ্চারণ শিখেছি, সেই শব্দ দিয়েই হ্যাঁ তিনটি কি করেছি, বাক্য লিখেছি। এই বাক্যকে আমরা কি করব, রিডিং করব। দেখো তো তুমিও চেষ্টা করো, হ্যাঁ পাচ্ছ কিনা দেখো। দেখো আমি বলে দিচ্ছি কিভাবে। হ্যাঁ আশা করছি তোমরা যেভাবে আমি ভেঙে দিয়েছি, ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি, তোমরা সবাই পারবে। হ্যাঁ এখানে দেখো কি আছে, গৌকার গো, লয়াকার প, লাপ, গোলাপ। এখানে দেখো হস্য উকার, ক্ষয় হস্যু বকে ক্ষয়ের সঙ্গে টেনে পড়ব, ক্ষয় হস্যু ব খুব, কি হলো? গোলাপ খুব। এখানে দেখো কি আছে, দন্তাশয় হস্য হু, দন্তার নয়ে দয়ে র, এই যে জোড়া অক্ষর আছে এই জোড়া অক্ষরটা এই দন্তাস্বর সঙ্গে টেনে নেব। দন্তাশয় হস্যু দন্তান্ন শুন, পড়ে থাকছে দ, পড়ে থাকছে কি দ, আর পড়ে থাকছে র, রকে টেনে নেব, দ র দর, সুন্দর। এখানে দেখো ফয়ের সঙ্গে হস্য উকার আছে, লতে কিছু নেই, তাহলে এটাকে যেভাবে আমি শিখিয়ে দিয়েছিলাম যে টেনে পড়তে হবে, হ্যাঁ এ টেনে পড়বো, ফয় হস্যু ল, ফয় হস্যু ল ফুল। তাহলে কি হলো? গোলাপ খুব সুন্দর ফুল। হ্যাঁ, এবার পরের বাক্যটি দেখো, এখানে আ, আতে আ, ময়ের সঙ্গে হস্য ইকার আছে, ময় হস্যই মি, কি হলো? আমি। এখানে দেখো পতে ওকার, প ওকার পো, কয়াকার কা, পো কা। এখানে ক্ষয়ের সঙ্গে হস্য উকার, বতে কিছু নেই, বকে ক্ষয়ের সঙ্গে টেনে পড়ব, তাহলে কি করব? ক্ষয় হস্যু ব খুব। এখানে দেখো দুটোতেই কোনো কার নেই, তাহলে কার যখন থাকবে না দুটোকেই একসঙ্গে পড়ব। ভ অন্তস্থ, কি হয়? ভ অন্তস্থ ভয়। এখানে দেখো কোনো কতে কোনো কার নেই, ককে যখন আমরা বর্ণতে পড়ি তখন কতে কি বলি? ক, আমরা সেইভাবে ককে কয় বলবো, রয় হস্যই রি, কি হলো? ক রি, ক রি। তাহলে কি হলো? আমি পোকা খুব ভয় করি। হ্যাঁ, এবার তৃতীয় লাইনটি দেখো, এখানে দেখো আবার আতে আ, মতে আকার আছে, রতে কিছু নেই, রকে টেনে নিলাম, রকে ময়ের সঙ্গে টানলাম, টেনে পড়লাম, ময়াকার র মার, কি হলো? আ মার। এখানে দেখো বতে ওকার আছে, বতে কি আছে? ওকার আছে, দন্তান্নতে নেই, তাহলে দন্তান্নকে টেনে পড়লাম, বৌকা দন্তান্ন বোন, আ মার বোন। এখানে দেখো ক্ষয় হসু ব, ক্ষয় হসু বতে কিছু নেই, টেনে পড়লাম, ক্ষয় হসু ব খুব। এখানে দেখো রতেও কার আছে, গতেও কোনো একটা কার আছে, রতে আকার আছে, রয়াকার রা, রয়াকার রা, গয় হসই গি, রা গি। যখন ব্যঞ্জন বর্ণের সঙ্গে কোনো একটি কার থাকবে তখন চোখ বুজে কিছু ভাবতে হবে না, এক ভেঙে ভেঙে উচ্চারণ করবে। যখন ব্যঞ্জন বর্ণের সঙ্গে যে কোনো কার থাকবে তখন এটা একটা আলাদা, এটা একটা আলাদা, আবার যদি আরও অক্ষর থাকতো সেটাতেও কার থাকতো, সেটাও আলাদা। তাহলে এখানে কি হলো? রা গি। এভাবে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যে কোনো কার থাকে তাহলে ভেঙে ভেঙে আলাদা করে বলা যাবে সহজেই। তাহলে কি হলো তৃতীয় লাইনটা? আ মার বোন খুব রাগী।
এইভাবেই আমরা বইয়ের রিডিং এইভাবেই পড়ব। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, এখানে যেরকম সুন্দরটা দন্তান্ন নয়ে দয়ে র, জোড়া অক্ষর আছে দন্তান্ন নয়ে দয়ে, তা এটাকে কি করব? দন্তা সহসুহু, জোড়া অক্ষর প্রথম কারটা কি দন্তান্ন, দন্তা সহসু দন্তান্ন, শুন পড়ে থাকছে দন্তান্ন তো নিয়েছি এদিকে, তাহলে পড়ে থাকছে দ র, দর। এইভাবে ভেঙে পড়তে হবে জোড়া অক্ষরগুলো, সুন্দর, ঠিক আছে? এইভাবে জোড়া অক্ষর টেনে পড়তে হবে। আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে সঙ্গে বেল বাটনটি প্রেস করে দেবে।